নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে দেখো আমি পটল নিয়ে এসেছি। পটলগুলোকে ছাড়িয়ে সুন্দর করে কাট করে নিয়েছি, সব কেটে দিয়েছি, বুঝতেই পারছো। এগুলোকে আমি ভাজবো, ভেজে আমি আজকে কি বানাবো চলো দেখি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে আমি পটলগুলো সব তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। পটলগুলো আমি ভেজে ভালো করে তুলে নেব। ওপর থেকে একটু লবণ ছড়িয়ে দিলাম, হলুদ দিচ্ছি না কারণ তেলটা কালো হয়ে যাবে বলে। তেলটা ওদিকে ভাজা হোক, ততক্ষণ আমি একটা মশলা বানিয়ে নিই। তার জন্য দেখো আমি মিক্সির জারের মধ্যে তেজপাতা নিয়ে নিলাম, কতগুলো লঙ্কা কাঁচা পাকা, আর এই যে শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর এই যে কয়েক টুকরো আদা আছে, গোটা গরম মশলা, লবঙ্গ, দারচিনি, এলাচ এগুলো, আর গোটা জিরে, এগুলো একবার আমি একসাথে সব পেস্ট করে নেব। পেস্ট করে নিয়ে আসছি। দেখো আমার পটলগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর করে ব্রাউন কালার হয়ে গেছে। আর পটলগুলো এবার তুলে নিচ্ছি। এবার আমি ওই পটল ভাজা তেলের মধ্যেই দেখো দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা আর কতগুলো কাজু আর কিশমিশ, এগুলো আমি ভেজে নেব। এবার এই তেলের মধ্যে আমি কিছুটা হিং ফোড়ন দিয়ে দিলাম। এবার আমি চালটা দিয়ে দিচ্ছি। চালটা ধুয়ে জল ঝারিয়ে রেখেছিলাম। চালটাকে আমি আবার ভালো করে একটু ভেজে নেব। আমি ভালো করে চালটা একটু ভেজে নিচ্ছি। আমি তোমাদের তো বলতে ভুলেই গেছি আমি কি রান্না করছি। আজকে আমি চাল পটল রান্না করছি। পুরোনো দিনে রান্না। আমাদের বাড়িতে তো তোমরা জানো সকলেই, বাবার বাড়িতে মহাপ্রভু আছে, শ্বশুর বাড়িতে কেষ্টরায় রাধাকৃষ্ণ, মা দুর্গা পুজো হয়, এগুলো তো সব সাবেকি রান্না, পুরোনো দিনে ঠাকুরের ভোগের সব রান্না। তো আজকে সেই রান্নাটাই করছি, চাল পটল। তো মশলাটা দেখো বানানো হয়ে গেছে, মশলাটা করা হয়ে গেছে। আমি মশলাটা এবার এই পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এবার ওর মধ্যে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে মশলাটা রেডি করে রাখি। চালটা ভেজে নিয়ে ভালো করে তারপরে মশলাটা আমি দিয়ে দেবো। দেখো আমার চালটা একদম সুন্দর করে ভাজা হয়ে গেছে, চালের কালারটা চেঞ্জ হয়ে এসছে। এবার আমি এই দেখো যে মশলাটা করেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম।
মশলাটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নেব। দেখো আমার মশলাটা ভারী সুন্দর কষানো হয়ে গেছে। চালগুলো দেখো একদম ঝরঝর ঝরঝর করছে, একটু মশলা কোথাও লেগে নেই, একদম চালের সাথে মশলা ভাজা হয়ে গেছে। এবারে আমি জল দেব, পরিমাণ মতন জল দেব। জলটা আমি যে বাটিতে, এই বাটিতে চাল নিয়েছিলাম এক বাটি মতো, আমি সেই জন্য দু বাটি মতো জল দিয়ে দেবো। হয়ে গেছে জলটা দেওয়া। এবার এবার আমি পটলগুলো দিয়ে দিলাম। আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, একবারও আমি লবণটা দিইনি, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী চিনি দিচ্ছি। চিনিটা তোমরা তোমাদের ইচ্ছা মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। এই এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হবে। যাই হোক, এবারে আমি ওপর থেকে একটু দই দিয়ে দেব, ফেটিয়ে রাখা দই অল্প করে দিয়ে দিচ্ছি, ব্যাস আর কিছু দেব না। এবার আমি ফুটবে, চাপা দিয়ে দেবো। জোর প্রথমে গ্যাসটা জোরে থাকবে, তারপরে যখন ফুটে যাবে তখন গ্যাসটা আমি স্লো করে দেবো। তো সাত আট মিনিট মতন আমি এটাকে ফুটিয়ে নেব, তারপরে তোমাদের দেখাবো। আমি ওপর থেকে কতগুলো কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, এবারে ফুটতে দিলাম। দেখো একদম হয়ে গেছে। আহা হা, ভারী সুন্দর ঝুরঝুর করছে গো। এবারে আমি ওপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি, এই ঘিটা উপর থেকে দিলাম। তোমরা চাইলে পুরোটাও ঘি দিয়ে রান্না করতে পারো। এবার আমি কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, গ্যাসটা অফ করে দেব, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমের জন্য রেখে দেবো, তারপরে তোমাদের সার্ভ করে দেখাবো। আমার চাল পটল রেডি এবং সার্ভ করে দিয়েছি। দেখো অসম্ভব সুন্দর হয়েছে, আমি ভাবতে পারিনি যে এত সুন্দর আমি বানাতে পারবো। যাই হোক, তো দেখো একদম ঝুরঝুর ঝুরঝুর করছে আর খেতে অসম্ভব সুন্দর হয়েছে। আমার ছেলের খাওয়া হয়ে গেছে, টেস্ট করা হয়ে গেছে। যাই হোক, তোমরা আমি যে প্রসেসে বানিয়েছি এই প্রসেসে একবার বানাবে, বানিয়ে দেখবে খেয়ে এবং আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে আমার এই চাল পটলের রেসিপি। আর তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার দেশ বা দেশের বাইরে যে সকল বন্ধুরা আমার সাথে আমার পাশে আছো, আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করছো, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা, নমস্কার।